আলহামদুলিল্লাহ, সলাতুনি রাসূলুল্লাহ আলাইকুম, সালামুনি হাবিবাল্লাহ আলাইকুম। আমি বারবার দিনের আলোচনা করতে গিয়ে, দিন দিন ইসলামের আলোচনা করতে গিয়ে একটা জিনিস বোঝাতে চেষ্টা করি, আমি নিজেও বুঝাতে বুঝতে চেষ্টা করি এবং অপরকে বোঝাতে চেষ্টা করি। সেটা হচ্ছে, কোনো মানুষ যদি পার্থিব জীবন, এই যে দুনিয়ার জীবন যদি না বুঝে, তো সে সহজভাবে পরকাল বুঝতে পারবে না। যদি দুনিয়ার জীবনটা কেউ অনুভূতিতে আনতে পারে সহজ সরলতায়, তাহলে ওই পরবর্তী জীবন, পরকালীন জীবন বা ঐশ্বরিক জীবন বলতে যা বুঝি, এটা সহজে বুঝে আসার একটা আওতাধীন হয়। বিষয়টা দেখুন, একটা মানুষ বাড়ির বাইরে কাটায়, সেটা ব্যক্তি মহিলা হোক অথবা পুরুষ হোক, বাড়ির বাইরে যদি কেউ দীর্ঘ সময় কাটায়, দশ ঘন্টা বা বারো ঘন্টা, হ্যাঁ এরকম যত সময় কাটায়, যখন বাড়িতে সে ফিরে আসে, তার পরিবারের স্বজনদের সাথে, স্বামী হলে স্ত্রীর সাথে, স্ত্রী হলে স্বামীর সাথে, ওই যে যে বাইরের সময়টা কাটালো, সব সময়ের যে ঘটনাগুলো ঘটে, ওই সময়ের মধ্যে যে ঘটনাগুলো, সব ঘটনা বা সব বিষয় সম্পর্কে আলোচনা করতে পারে না। গুরুত্বপূর্ণ দু একটা বিষয় সম্পর্কে আলোচনা করতে পারে বা করে থাকে বা উদ্বুদ্ধ হয়, উদ্যোগ হয়, এরকম ভালো লাগে। তেমনি একটা মানুষের জীবনে যদি কেউ বুঝি বিশ বছর, ত্রিশ বছর, পঞ্চাশ বছর বা সত্তর আশি বছর কাটায়, এই যে দীর্ঘ একটা সময়, এই দীর্ঘ সময়ের যে ব্যক্তিটা, এই ব্যক্তিরা যদি কোনো মজলিসে বসে, অথবা পরিবারই হোক, পরিবার সদস্যের সাথে বসলো, অথবা কোনো স্থানে পরিচিত অপরিচিত কোনো স্থানে কোনো বন্ধু মহল বা কিছু জ্ঞানীগুণী মহল লোকজনের সাথে সময় কাটায়, জীবনের সমস্ত ঘটনা কিন্তু বলতে পারবে না খুলে। সেই ঘটনাগুলি আলোচনা করবে বা বলবে যে ঘটনাটা অত্যন্ত মজাদার, হ্যাঁ, যে যে সেটা দুঃখের হোক অথবা সুখের হোক, যে ঘটনা ঘটনাটা মনে ধরার মতো সেই ঘটনাগুলি বর্ণনা করে থাকে, ঠিক কি না? সব ঘটনা মনেও থাকে না, আর মনে থাকলে সব ঘটনা বলেও সম্ভব হয় না, আলোচনা করা সম্ভব হয় না। তথাপি আপনি একটা বিষয় জেনে রাখবেন, এই যে পার্থিব জীবনে আমরা যেরকমভাবে এই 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 বিষয়টার সাথে পরিচিত হলাম, ওই ঐশ্বরিক জীবন বা পরকালীন জীবন সম্পর্কে একটা কথা জেনে রাখবেন, যা বিগত হয়ে গেছে বা যা সামনে আছে। মহান স্রষ্টা এই যে সৃষ্টি করেছেন, এই এই যে যা কিছু সৃষ্টি করেছেন, সমস্ত ঘটনা, সৃষ্টির সমস্ত ঘটনা কিন্তু তুলে ধরেন নাই, তুলে ধরা হয় নাই। কিছু কিছু জিনিস ব্যক্তি বিশেষে আলোচনা হয় বা প্রকাশমান আছে, কিছু কিছু জিনিস আমভাবে প্রচার বা সাধারণভাবে প্রচার প্রকাশ আছে, এরকম। যেমন একটা কথা আমি কতটুকু বোঝাতে পারবো জানি না, হযরত আদম আলাইহিস সালামকে যখন জান্নাতে রাখা হয় সৃষ্টি করে, তাকে তো সৃষ্টি করে পৃথিবীতে, কিন্তু নেওয়া হয় জান্নাতে। এই জান্নাতে যখন রাখা হয় তখন আদম আলাইহিস সালামের যে শারীরিক গঠন, মজবুতি গঠন ছিল এবং যে পরিবেশে রাখা হয়েছিল, সেই পরিবেশে একদিন জান্নাতের একটা পরিবেশে ঘুরতেছিলেন, হঠাৎ আদম আলাইহিস সালাম একটা এমন চমৎকৃত একটা বস্তু দেখলেন, মজাদার একটা বস্তু দেখলেন, আকর্ষণীয় একটা বস্তু দেখলেন। সেই বস্তুটার কাছে গেলেন এবং সেই বস্তুটা কাছে গিয়ে দাঁড়ালেন এবং সে প্রার্থনা করলেন মনে মনে যে হে মহান স্রষ্টা, হে আমার প্রতিপালক, আপনি দয়া করলে আমি বস্তুটা উঠাতে পারি বা অনুমতি দিলে আমি বস্তুটা উঠাতে পারি। কারণ আকর্ষণীয় বস্তু শুয়ে দেখতে পারি কেমন বস্তুটা আকর্ষণীয়। তখন আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে আদম, তুমি উঠাও। আদম আলাইহিস সালাম সেই বস্তুটা ধরলেন এবং তার কাছে অনেক ভারী মনে হলো, সে উঠিয়ে তার হাঁটু পর্যন্ত তুললেন, অসহ্য মনে হলো রেখে দিলেন। আদম আলাইহিস সালামের শারীরিক গঠন ছিল অত্যন্ত মজবুত ছিল, সেই শারীরিক গঠন থেকে তার একটা জোশ ছিল। মানুষের মধ্যে এরকম একটা জোশ আছে, কারো যদি রূপ থাকে, হ্যাঁ, কারো যদি শক্তি থাকে, পার্থিব সে প্রদর্শন করতে চায়, সে নারী হোক আর পুরুষই হোক, তার সৌন্দর্য প্রকাশ করতে চায়, তার শক্তি সমর্থ সে প্রকাশ করতে চায়, দেখাতে চায়, এরকম তাই না? তো আদম আলাইহিস সালাম হাঁটু পর্যন্ত উঠিয়ে যখন নামিয়ে রাখলেন, তার আবার আকর্ষণ জাগলো যে আমার তো শক্তি আছে, আমি আর একটু উঠিয়ে দেখতে পারি। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলে, হে আল্লাহ, আমি তো এই বস্তুটা আপনি অনুমতি দিলে আরেকটু চেষ্টা করে দেখতে পারি কতটুকু উঠাতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন বলে, উঠাও। আদম আলাইহিস সালাম এবার একটু মজবুতির সহিত ধরে কোমর পর্যন্ত উঠালেন, আবার রেখে দিলেন। শক্তি যতই থাক তার একটা, এটা এটা তো আপনার শক্তি, ওই বস্তুটাও তো অত্যন্ত মজবুতি। তো দ্বিতীয়বার রাখে রেখে দেওয়ার পর আদম আলাইহিস সালাম ভাবলেন, এই বস্তুটা আমি আরও উঠাতে পারবো হয়তো। তার আকর্ষণ যাচ্ছে না, এই বস্তুটার প্রতি তার আকর্ষণ যাচ্ছে না। মহান আল্লাহকে বললেন, হে আল্লাহ, আপনি যদি আরেকবার অনুমতি দেন আমি আবার চেষ্টা করতে পারি। মহান আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আচ্ছা উঠাও। এবার আদম আলাইহিস সালাম সেই বস্তুটাকে, মজবুত সেই বস্তুটা, আকর্ষণীয় বস্তুটাকে উঠিয়ে কাঁধ পর্যন্ত নিয়ে আসলেন, একেবারে কাঁধে রাখলেন। এই যে বস্তুটা কাঁধে রাখলেন, আদম আলাইহিস সালাম একটা ফিলিংস, কি বলি আমরা, একটা মজাদার যে একটা অনুভূতি তার মধ্যে কাজ করছে, উঠাতে পেরেছে। এবার আদম আলাইহিস সালাম কাঁধ থেকে সেই বস্তুটা নামাতে ছিলেন। আল্লাহ রব্বুল আলামিন বললেন, আদম, এটা তুমি আর নামাতে পারবে না, রাখো। আদম আলাইহিস সালাম এবার কেমন একটা তার ভাব হৃদয় জেগে আসলো, কি ব্যাপার? তখন বলেন, হে আল্লাহ, এটি কি রহস্য, আমি তো বুঝলাম না। আমি একটা সুন্দর আকর্ষণীয় বস্তু দেখলাম, এর স্পর্শ পেতে চেষ্টা করলাম, আমি স্পর্শ নিলাম এবং বস্তুটা যখন ধরলাম খুব ভারী মনে হলো, আমি উঠাতে চেষ্টা করলাম। আমার যে শারীরিক শক্তি, এর তো একটা দাবি আছে, এ থেকে আমি এই বস্তুটাকে চেষ্টা করছি উঠাতে। প্রথমবার হাঁটু, দ্বিতীয়বার কোমর পর্যন্ত, তৃতীয়বার আমি আমার কাঁধ পর্যন্ত তুলেছি। এর উপরে তোলার আর আমি প্রয়োজন বোধ, উপরে তোলার প্রয়োজন বোধ মনে করছি না। এরকম এ পর্যন্ত আমার ফিলিংস বা আমার যে বা ভালো লাগার যে অনুভূতিটা এ পর্যন্ত আমার রীতি হয়েছে। এখন আমি নামাতে যাচ্ছি, আপনি নিষেধ করলেন।
মহান আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে আদম, আমি তোমাকে সৃষ্টি করেছি, একটা উদ্দেশ্য আছে, আর আমি এই বস্তুটা সৃষ্টি করছি, এই বস্তুটা কি তুমি জানো? এই বস্তুটা তুমি যে মোড়কে দেখছো, যে অবয়বে দেখছো, এই বস্তুটা হচ্ছে এই তুমি যে আদম, তোমার পৃথিবীতে প্রেরণ করা হবে, তোমার যে এই এই যে দায়িত্ববোধ থাকবে, যে দায়িত্ববোধটা থাকবে, এই দায়িত্ববোধের এটা হচ্ছে পথ নির্দেশিকা। এই পথ নির্দেশিকাটা আসমানি গ্রন্থ, আসমানি কিতাব, এটা হচ্ছে আসমানি কিতাব, এটা আমার উপদেশ বাণী, ভর পরিপূর্ণ, উপদেশে পরিপূর্ণ। এটা হচ্ছে আমরা বলতে পারি আমাদের জীবনে যে আল কোরআন, এই আল কোরআন আসমানি গ্রন্থ নির্যাস, এটা এটা তুমি তোমার কাঁধ পর্যন্ত উঠিয়েছো। সুতরাং উঠিয়েছো যখন তোমার আকর্ষণ রয়েছো, এটা এটার দায়িত্ব তোমাকে দেওয়া হলো, এটার প্রচার প্রসার প্রতিষ্ঠা, এটা এটা তোমার, এই দায়িত্বটা তুমি তুলে নিলে, নিজের কাঁধে তুলে নিয়েছো। এটার প্রচার প্রসার প্রতিষ্ঠা, এটা দায়িত্ব তুমি নিজে তুলে নিয়েছো, এই দায়িত্বটা আজ থেকে তোমার। সুতরাং তুমি নামাতে পারবে না, এটা তোমার কাঁধেই থাকবে, এই বোঝা তোমার বহন করতে হবে। এই দায়িত্বটা তুমি পেলে, এই দায়িত্বটা তুমি বুঝে নিয়েছো যেহেতু, এখন এই দায়িত্বটা তোমার হবে। এই যে আদম আলাইহিস সালামের এই যে একটা রহস্য, এটা ঐশ্বরিক একটা রহস্য নয়, ঐশ্বরিক রহস্য নয় কি, এটা আমি বুঝতে চাচ্ছি, বুঝেন তো? আদম আলাইহিস সালাম অনেক ঘটনা আপনারা পৃথিবীতে শুনতে পাবেন, জানতে পারবেন, কিন্তু সঠিক ঘটনার মধ্যে এটা একটা ঘটনা, এটা আমরা কতদিন জানি বলেন? এই দায়িত্বটা আদম আলাইহিস সালামের কাঁধে নিয়েছেন। এই যে পবিত্র আসমানি বাণী, এই আসমানি বাণী আল্লাহর পরিচয়, আল্লাহর হুকুম হাকাম, এর প্রতিষ্ঠা, এর প্রচার প্রসার এই আদম জাতির উপর। আদম জাতি এটাকে প্রসার করবে, প্রসার করবে, এটা প্রতিষ্ঠা করবে, এটা তার দায়িত্ব। এবং এই দায়িত্ব পালনের পরবর্তী যে একটা জিন্দিগি, জীবন, এর প্রায়শ্চিত্ত ফল সে ভোগ করবে আদম জাতি। এই যে এই দায়িত্বটা যারা নিলেন, এই দায়িত্বটা সম্পর্কে যারা সচেতন হলেন, যারা ওয়াকিফাল হবেন, এদের বসে থাকার সময় আছে বলেন? বসে থাকবে? পৃথিবীতে পার্থিব কাজ করতে হয় জীবন জীবন ধারণের জন্য, যা কিছু করে করবে, কিন্তু এই যে এই যে আসমানি বাণীর যে একটা দায়িত্ব, এই দায়িত্বটা আদম সন্তানকে বহন করতে হবে, বয়ে বেড়াতে হবে। এই দায়িত্বটা আদম সন্তানে পালন করতে হবে, আদম জাতির পালন করতে হবে এই দায়িত্বটা। নিরাশ হবেন না, ভেঙে পড়বেন না, এই দায়িত্ব পালন করতে হবে। এই দায়িত্ব পালনের শেষে মানুষ সুখ সম্ভোগের একটা জীবন পাবে, এটা নিশ্চিত সত্য, এতে কোনো সন্দেহ নাই, সন্দেহ করার কোনো অবকাশও নাই। সুতরাং আমরা এই দায়িত্ব সম্পর্কে কতজন সচেতন আছি বলেন? আমরা যেন ভুলে না যাই, যারা জানি, যখন থেকে জানি, যেদিন থেকে জানি, যেক্ষণ থেকে জানি, সেক্ষণ থেকে দায়িত্বটা নিজের কাঁধে নিতে কাঁধে নিতে হবে, তুলে নিতে হবে, যে নিজের ভালোর জন্য, নিজের ভালো প্রায়শ্চিত্তের জন্য নিতে হবে।
ভুলে গেলে থাকলে চলবে না, ভুলে গেলেও চলবে না, তার জন্য আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাব। সুতরাং আমরা যেন ক্ষতিগ্রস্ত না হই, আমরা সফলতার একটা জীবন পাই, সুখময় একটা জীবন পাই, বিশেষ করে মহান স্রষ্টার সন্তুষ্টি লাভ করতে পারি, এটাই হলো বড় কথা। যত সুতরাং মহান স্রষ্টার সন্তুষ্টির উপর যেমন আমরা জীবন চালাতে পারি, এই জীবন বোধ থেকে যেন আমাদের এই দায়িত্বটা আমরা সঠিকভাবে পালন করার চেষ্টা করতে পারি, যেভাবে করতে পারি। রাব্বুল আলামিন যে জ্ঞান গরিমা, যে জ্ঞান বুদ্ধি মানুষকে দিয়েছেন, যে যেসব নর নারী সকলের দায়িত্ব এই আসমানি বাণী প্রচার প্রসার এবং প্রতিষ্ঠা। এই আসমানি বাণীর মধ্যে রয়েছে মহান স্রষ্টার অভিপ্রায়, নিদর্শন। এই নিদর্শন সম্পর্কে আমাদের অবগত হওয়া এবং নিজে অবগত হওয়া, অপরকে অবগত করা এবং আমাদের অধীনস্থকে অবগত করানোর জন্য সার্বিক চেষ্টা করা। এইভাবে যেন আমরা জীবনযাপন করতে পারি, সেইভাবে যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান করে। আমরা তার কাছে দয়া ভিক্ষা চাইবো, তৌফিক ভিক্ষা চাইবো। আল্লাহ রাব্বুল আলামিন যেন এই তৌফিকটা আমাদের কী করেন, ভিক্ষা দান করেন। সকলেই আমরা এই বিবেচনা যেন মনোনিবেশ করতে পারি। আমরা এই আহ্বান, উদাত্ত আহ্বান আমি সকলের প্রতি রাখছি। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে যেন এই মঙ্গলময় পথে চলার জন্য তৌফিক দান করেন।